M M Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। বারোতম নথি হিসেবে আধার কার্ড গ্রহণ করতে হবে, বিহারের SIR মামলায় স্পষ্ট বললেন সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন যে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করা যায় না। এ সময় সিব্বল পাল্টা বলেন যে নাগরিকত্বের নির্ধারণের কোনো এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। তো বন্ধুরা, সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। তো তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, জেনে নেই বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট সোমবার ভারতের নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে আধার কার্ডকে বিহারের ভোটার তালিকায় সংশোধনের জন্য পরিচয় প্রমাণের উদ্দেশ্যে একটি দ্বাদশ নথি হিসেবে বিবেচনা করতে হবে। এর অর্থ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তের জন্য আধার কার্ড এখন নির্বাচন কমিশনের দ্বারা পূর্ব নির্দিষ্ট করার জন্য এগারোটি নথির মতো একটি একক নথি হিসেবে জমা দেওয়া যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, আধার কার্ডকেও কিন্তু এখন জমা করা যাবে। আদালত তার আদেশ স্পষ্ট করে জানিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তবে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে SIR এর ক্ষেত্রে আধার কার্ড গ্রহণযোগ্য করার বিষয়ে নির্দেশনা জারি করতে হবে। আদালত আরও স্পষ্ট করে বলেছে যে নির্বাচন কমিশনের কর্মকর্তারা ভোটারদের জমা দেওয়া আধার কার্ডের সততা যাচাই করার অধিকারী হবেন। এই ইস্যুতে আদালতের পর্যবেক্ষণ, আধার আইন অনুযায়ী আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তবে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট এর ধারা অনুসারে এটি একজন ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠানের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি। নির্বাচন কমিশন আদালতে আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ করার বিষয়ে সম্মতি জানায়। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল বাগচির সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ এই আদেশ দেয়। আরজেডি এবং অন্যান্য আবেদনকারীরা আদালতে জানায় যে নির্বাচন কমিশনের কর্মকর্তারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য আধার কার্ডকে একক নথি হিসেবে গ্রহণ করছে না এবং তাদের নির্দেশ করা এগারোটি নথির মধ্যে যে কোনো একটি জমা দেওয়ার জন্য জোর দিচ্ছেন। আরজেডির পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী কপিল সিব্বল আদালতে জানায় যে আধার কার্ডকে বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টের তিনটি আদেশ থাকা সত্ত্বেও ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বুথ লেভেলের অফিসাররা এটি গ্রহণ করছে না। তিনি একটি বিএলওকে আধার কার্ড গ্রহণ করার জন্য একটি কারণ দর্শানোর নোটিশ জারি করার কথা উল্লেখ করেছেন। সিব্বল বলেন যে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের কাছে আধার কার্ড গ্রহণের জন্য কোনো নির্দেশনা জারি করা হয়নি এবং এই কারণেই সুপ্রিম কোর্টের আদেশ কার্যকর হচ্ছে না। তিনি আরও জানান, অনেক ভোটারের আধার কার্ড গ্রহণ করা হয়নি এবং এই সংক্রান্ত হলফনামা আদালতে জমা দেওয়া হয়েছে। তার কথায়, আধার কার্ড হলো জনসংখ্যার কাছে সবচেয়ে সহজলভ্য নথি। যদি তারা এটি গ্রহণ না করতে পারে তাহলে কী ধরনের অন্তর্ভুক্তি অভিযান চালাচ্ছে? তারা দরিদ্রদের বাদ দিতে চাইছে। নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন যে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করা যায় না। এ সময় সিব্বল পাল্টা বলেন যে নাগরিকত্বের নির্ধারণে কোনো এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। দ্বিবেদী এই যুক্তির সঙ্গে একমত না হয়ে বলেন যে অন্তত ভোটার তালিকার জন্য আবেদনকারীর একজন নাগরিক কিনা নির্ধারণ করার ক্ষমতা নির্বাচন কমিশনের আছে। তিনি আদালতকে এই বিষয়ে একেবারেই চূড়ান্তভাবে নিষ্পত্তি করার অনুরোধ করেছেন। দ্বিবেদী আরও জানান যে নির্বাচন কমিশন আধার গ্রহণের বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ সম্পর্কে ভোটারদের তথ্য দেওয়ার জন্য গণমাধ্যমে বিজ্ঞাপন জারি করেছেন। এই প্রসঙ্গে বিচারপতি বাগচি বলেন, পাসপোর্ট এবং জন্ম শংসাপত্র ছাড়া নির্বাচন কমিশনের দেওয়া অন্য এগারোটি নথি কোনোটিই নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। এই প্রেক্ষিতেই বিচারপতির বক্তব্য, যদি আপনি এগারোটি নথি দেখেন, পাসপোর্ট এবং জন্ম শংসাপত্র ছাড়া কোনোটিই নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। তাই আমরা স্পষ্ট করছি যে আধার কার্ড ও অন্তর্ভুক্তি করতে হবে। অন্য একটি আবেদনকারী আইনজীবী অশ্বনী কুমার উপাধ্যায় বলেন যে যদি কোনো ব্যক্তির কাছে এগারোটি নথি কোনোটি না থাকে তবে আধার কার্ডে গ্রহণ করা যাবে না। জবাবে বিচারপতি বাগচি বলেন যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট নিজেই আধার কার্ডের কথা উল্লেখ করেন। এরপর বেঞ্চ স্পষ্ট করে দেয় যে আধার কার্ড অন্তত পরিচয় প্রমাণ হিসেবে গ্রহণ করতে হবে এবং দ্বিবেদী এটি করার জন্য সম্মতি জানান। আবেদনকারীরা তখন অনুরোধ করে যে আধার কার্ডকে দ্বাদশ নথি হিসেবে গ্রহণ করার বিষয়টি স্পষ্ট করা হোক। এরপর বিচারপতি নিজেদের মধ্যে আলোচনার পর তাদের নির্দেশ আধারকে দ্বাদশ নথি হিসেবে বিবেচনা করার বিষয়টি স্পষ্ট করে দেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আধার কার্ডকে কিন্তু দ্বাদশ নথি হিসেবে বিবেচনা করা হয়েছে। তো এই ছিল আজকে লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।